আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব xfin tablet নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name terbinafine hydrochloride two fifty milligram. এটা পার পিস চল্লিশ টাকা করে। এটা এক বক্সে চোদ্দোটি ট্যাবলেট করে থাকে। এটা ট্যাবলেট এবং ক্রিম আকারে বাজারে পাওয়া যায়। নির্দেশনা: terbinafine tablet পা অথবা হাতের আঙ্গুলের নখের ডার্মাটোফাইট টিনিয়া আর্মজনিত অনকোমাইসিস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও এটি দাউদ, একজিমা এবং চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। ফার্মাকোলজি: terbinafine একটি অ্যালাইলামিন জাতীয় অ্যান্টিফাঙ্গাল যা স্কোয়ালিন ইপিডেক্সীয় এনজাইমকে ইপিক্সিডীয় এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ফাঙ্গাসের কোষ ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান আর্গোস্টেরল এবং সংশ্লেষণ থামিয়ে দেয়। ফলশ্রুতিতে কোষের ভিতরে স্কোয়ালিনের ঘনত্ব বেড়ে যায় এবং কোষঝিল্লির প্রবেশতা বেড়ে যায়। তবে এই ঘটনাটি কোষের ভিতর আর্গোস্টেরলের ঘাটতি বা অভাবের কারণে ঘটে না। দেহের বাইরে ওষুধ এবং ফাঙ্গাসের ঘনত্বের উপর নির্ভর করে terbinafine হাইড্রোক্লোরাইড ফাঙ্গাল নাশক হিসাবে কাজ করে, যদিও দেহের বাইরে সংঘটিত এবং এই পরীক্ষায় ক্লিনিক্যাল কোনো তাৎপর্য পাওয়া যায়নি। terbinafine Trichophyton mentagrophyte, Trichophyton rubrum অণুজীবের অধিকাংশ স্ট্রেইনের বিরুদ্ধে কার্যকারিতা প্রকাশ করে। terbinafine ত্বকের স্ট্র্যাটাম কর্নিয়াম, নখ ও চুলের প্লাজমা ঘনত্বের চেয়ে বেশি পাওয়া যায়। মাত্রা ও সেবনবিধি: terbinafine tablet প্রতিদিন একটি করে প্রতিদিন একটি করে সেবন করা যায়। ওষুধের মিথস্ক্রিয়া: ইন ভিভো স্টাডিতে দেখা যায় terbinafine C O I P four fifty two D six iso এনজাইমকে দমন করে। নিম্নলিখিত শ্রেণীতে ওষুধগুলো C O I P four fifty two D six isoenzyme দ্বারা সর্বাধিক মেটাবলিজম হয় এবং tricyclic antidepressant, selective serotonin reuptake inhibitor, beta blocker, anti arrhythmic শ্রেণী এবং monoamine oxidase inhibitor type B. Terbinafine সহিত উপরোক্ত ওষুধের একসাথে প্রয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত এবং টু ডি সিক্স দ্বারা মেটাবোলাইজ ওষুধের মাত্রা কমানো উচিত।
প্রতিনির্দেশনা: terbinafine এর প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে terbinafine tablet এবং ক্রিম ব্যবহার নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া: পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পরিপাকতন্ত্রীয় উপসর্গ যেমন ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা, যকৃতের অস্বাভাবিকতা, র্যাশ, আর্টিকেরিয়া, প্রুরাইটাস এবং শ্বাসজনিত সমস্যা হতে পারে। সাধারণভাবে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো মাঝারি, ক্ষণস্থায়ী এবং চিকিৎসা বন্ধ করতে বাধ্য করে না। টারবিনাফাইনের বিশ্বব্যাপী ব্যবহার ভিত্তিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ইডিওসিনক্রেটিক এবং উপসর্গমূলক যকৃতের সমস্যা এবং অতি দুর্লভ ক্ষেত্রে লিভার ফেইলিওরের কারণে কিছু ক্ষেত্রে মৃত্যু অথবা যকৃৎ প্রতিস্থাপন, মারাত্মক ত্বকীয় বিক্রিয়া, মারাত্মক নিউট্রোপেনিয়া, থ্রম্বোসাইটোপেনিয়া, অ্যাঞ্জিওইডিমা এবং অ্যালার্জিক বিক্রিয়া, অ্যানাফাইল্যাক্সিস সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ম্যালাইজ, অবসাদগ্রস্ততা, বমি, অ্যালজিয়া এবং মাইলজিয়া এবং চুল পড়া। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সম্পূর্ণ তথ্য নেই। যেহেতু প্রাণীদের তথ্য মানুষের ক্ষেত্রে সকল সময় প্রযোজ্য নয় এবং গর্ভকালীন সময় শেষ না হওয়া পর্যন্ত অনকোমাইসিনের চিকিৎসা বন্ধ রাখতে হয়, সেহেতু গর্ভকালীন সময়ে terbinafine দিয়ে চিকিৎসা নির্দেশিত নয়। মুখে সেবনের পর দুগ্ধদানকারী মায়েদের মায়েদের দুধে terbinafine উপস্থিত থাকে। দুগ্ধদানকারী মায়েদের terbinafine দিয়ে চিকিৎসা নির্দেশিত নয়। সতর্কতা: terbinafine tablet পরবর্তী পূর্ববর্তী যকৃতজনিত রোগ ছিল বা ছিল না এমন রোগীদের ক্ষেত্রে অনকোমাইসিস চিকিৎসার জন্য terbinafine tablet ব্যবহারের দুর্লভ ক্ষেত্রে যকৃৎ অকার্যকারিতা, কিছু ক্ষেত্রে মৃত্যু অথবা যকৃৎ যকৃৎ প্রতিস্থাপনের ঘটনা রয়েছে। terbinafine ব্যবহারের ফলে যকৃতের সমস্যা হয়েছে এমন রোগীদের অধিকাংশ ক্ষেত্রে মারাত্মক তন্ত্রীয় সমস্যা ছিল এবং terbinafine হেতু বা নিশ্চিত নয়। সক্রিয় অথবা দীর্ঘমেয়াদী যকৃতের রোগীদের ক্ষেত্রে যকৃতের সমস্যা এবং অথবা এর পরবর্তী ফলাফল আরও খারাপ হতে পারে। যকৃতের সমস্যা কোনো বায়োকেমিক্যাল অথবা কেমিক্যাল প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক terbinafine চিকিৎসা বন্ধ করা উচিত। বিক্ষিপ্তভাবে কিছু মারাত্মক ত্বকীয় বিক্রিয়া যেমন স্টিভেনস-জনসন সিনড্রোম এবং টক্সিক এপিডার্মাল নেক্রোলাইসিস বিবরণ পাওয়া গেছে। যদিও ক্রমবর্ধমান ত্বকীয় র্যাশ দেখা দেয়, সেক্ষেত্রে চিকিৎসা বন্ধ করতে হবে। terbinafine cream terbinafine cream শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখের সংস্পর্শে ব্যবহারে পরিত্যাগ করতে হবে। সাবধানতা, terbinafine দীর্ঘমেয়াদী অথবা সক্রিয় যকৃতের রোগীদের ক্ষেত্রে ব্যবহার ব্যবহারযোগ্য নয়। terbinafine ব্যবহারের পূর্বে পূর্বে এবং পূর্ববর্তী যকৃৎ সমস্যা আছে কিনা তা পরীক্ষা করানো উচিত। পূর্ববর্তী যকৃতের সমস্যা আছে এবং ব্যতীত রোগীদের হেপাটোটক্সিসিটি হতে পারে। terbinafine tablet গ্রহণের পূর্বে সকল রোগীর সিরাম ট্রান্সঅ্যামাইনেজ এ এল টি এবং এ এস টি পরীক্ষার পরামর্শ রয়েছে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে terbinafine ব্যবহারের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত নয়। অধিক বয়স, অধিক বয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক রোগীদের থেকে ভিন্ন মাত্রা প্রয়োজন আছে অথবা ভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে এমন কোনো প্রমাণ নেই। মাত্রাধিক্যতা মাত্রাধিক্যতা terbinafine অতিমাত্রায় ক্লিনিক্যালি তথ্যাদি সীমিত। কোনো মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া ছাড়াই ফাইভ গ্রাম পর্যন্ত, যাহা কিনা থেরাপিউটিক মাত্রায় বিশ গুণ সেবন করা যায়। অতিমাত্রায় উপসর্গস্বরূপ বমি বমি ভাব, বমি, তলপেটে ব্যথা, ঘুম ঘুম ভাব, র্যাশ, ঘন ঘন মূত্রত্যাগ এবং মাথা ব্যথা হতে পারে। সংরক্ষণ, আলো থেকে ঠান্ডা শুকনো স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন এবং শিশুদের থেকে দূরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে বা খাবার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।